হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান নিহত হয়েছেন বলে শঙ্কা প্রকাশ করেছে ইরানের এক কর্মকর্তা। রোববার পূর্ব আজারবাইজান প্রদেশে রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়। ওই সময় তিনি আজারবাইজান থেকে ইরানের তাবরিজ শহরে যাচ্ছিলেন। নাম গোপন রাখা সত্ত্বেও ইরানি কর্মকর্তা বলেছেন, হেলিকপ্টার বিধ্বস্তের পর প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। আমরা এখানে আশাবাদী, তবে দুর্ঘটনাস্থল থেকে যে তথ্য আসছে সেগুলো খুবই চিন্তার। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা নিউজ জানিয়েছে, যেখানে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে সেখানকার আবহাওয়া বেশ বিরূপ এবং কুয়াশাচ্ছন্ন, যা উদ্ধার অভিযানকে ব্যাহত করেছে। দেশটির সরকারি টেলিভিশনে প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানে উদ্ধারকর্মীরা পৌঁছেছেন, তবে ওই অঞ্চল পুরোটি কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। সরকারি টিভিতে আরও দেখানো হয়েছে, প্রেসিডেন্ট রাইসির জন্য পুরো দেশ জুড়ে দোয়া করা হচ্ছে। দুই হাজার একুশ সালে তেষট্টি বছর বয়সী রাইসি ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে কাতার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মাহজুব জাওয়ারি বলেছেন, ইরানের রাজনীতিতে খুবই প্রভাবশালী রাইসিকে দেশটির পরবর্তী সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে দেখা হয়। একটি বাঁধ উদ্বোধনের জন্য মূলত গতকাল শনিবার আজারবাইজানে যান ebrahim raisi. আজ রোববার সেখান থেকে ফেরার পথে তাকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার শিকার হয়। দুর্ঘটনার কয়েক ঘন্টা আগে আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে তোলা তার কয়েকটি ছবিও প্রকাশ করা হয়েছে ইতিমধ্যে।